Mohammad Moniruzzaman, Vice Chairman, Pushpodhara Properties Limited.
বড় সুখবর আছে, আমাদের এমডি সাহেব বলবে, তারপর আমি বলছি। আপনারা জানেন যে আমরা ডিসি সাহেবের কাছে রিয়েল এস্টেট কোম্পানির অনুমোদনটা দরকার হয়, তার জন্য 16 সালে আবেদন করেছিলাম। তিনি সেই আবেদনের প্রেক্ষিতে পরিবেশ অধিদপ্তর এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তারপর পানি উন্নয়ন বোর্ড এবং উপজেলা প্রশাসনকে তিনি চিঠি দিলেন যে পুষ্পধারা এই এলাকায় 3-4টা মৌজা নিয়ে একটি আবাসন কোম্পানি করতে চায়। আবাসন কোম্পানি করার যেসব শর্ত, সেই শর্ত পূরণে এখানে কোম্পানি করতে দেয়া যায় কিনা, এই পত্র পাওয়ার 7 দিনের মধ্যে তদন্তপূর্বক ডিসি মহোদয়কে জানানোর জন্য অনুরোধ করা হবে। এইভাবে চারটে সংস্থা চিঠি যখন গেল, আমরা একটু চিন্তা করে গেলাম যে আসলে কি হবে কি হবে। প্রায় এক বছরের মতো এই সংস্থাগুলো 3বার, 4বার, 5বার তদন্ত করে এই চারটি সংস্থা আমাদের পক্ষে পজিটিভ মতামত দিয়েছেন। সেই কাগজগুলো আমাদের কাছে আছে। পরিবেশ বলেছে ওকে, এখানে পরিবেশের কোনো প্রভাব পড়বে না, সুতরাং পুষ্পধারা তার আবাসন প্রকল্প করতে পারে। ঠিক পানি উন্নয়ন বোর্ড বলেছে তাদের কাঙ্ক্ষিত জায়গা, যেসব জায়গা তারা বলেছে এখানে জলাধার নিয়ে কোনো সমস্যা নাই, নদী নালা খাল নিয়ে কোনো সমস্যা নাই, তারা কাঙ্ক্ষিত জায়গায় তারা প্রজেক্ট করতে পারবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলেছে এইখানে 3 ফসলি জমি পড়ে নাই, এক ফসলি জমি কখনো আছে কখনো তাও হয় না, এখানে টিলার টেঙ্গুর এবং এখানে মাছ টাছ এসব নানাবিধ হয়। এখানে যে শর্ত, এখানে ওই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কোনো আপত্তি নাই, তারা এখানে রেজিস্ট্রি করতে পারবে। একই রকম ভাবে উপজেলা প্রশাসন এসিল্যান্ড হয়ে ইউএনও হয়ে ডিসির কাছে বললো যে এখানে তারা কোনো খাস জমি দখল করে নাই, কোনো পুকুর ভরাট করে নাই, তারা জমি কিনেছে এবং এখানে কোনো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো মামলা মোকদ্দমা নাই। এই চারটে সার্টিফিকেট পাওয়ার পর মান্যবর জেলা প্রশাসক মহোদয় তিনি ভূমি মন্ত্রণালয়ে ভূমি সচিব বরাবর এই রিপোর্টগুলো সঙ্গে সেই কপিগুলো যুক্ত করে তিনি সুপারিশ করলেন যে তারা অনেক জমি কিনেছে। এটা কিন্তু আমাদের প্লাস পয়েন্ট, ডিসি বললো তারা অনেক জমি কিনেছে। আমরা তো 30 বিঘা আবেদনের মধ্যে দলিল সহ এত বড় একটা আবেদন নিয়ে গেছিলাম ডিসির কাছে, 30 বিঘা জমির দলিল সহ খাজনা কাটি সহ। উনি বললেন তারা অনেক জমি কিনেছে, সরকারি একটা নিয়ম আছে এসএ অ্যাক্টের ধারা অনুযায়ী কোম্পানির জন্য বা অন্য কোনো বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য কোনো জমি যদি কেউ কিনে তাহলে জেলা প্রশাসনের পারমিশন নিতে হয়। যেহেতু আমরা এটা বাণিজ্যিকভাবে একটা আবাসন করব, সেক্ষেত্রে পারমিশন নেওয়ার দরকার ছিল। আমরা পারমিশনের আবেদন করে জমি কেনা শুরু করে অনেক জমি কিনে ফেলছি। এই জন্য ডিসি মহোদয়ের পারমিশন দেওয়ার ক্ষমতাটা ছিল না। তখন উনি সচিব বরাবর বললেন এই এখতিয়ার আপনার, আপনার বিবেচনার জন্য সদয় জ্ঞাতার্থে এই ফরওয়ার্ড করা হলো। তখন সচিব মহোদয় আমাদের ইন্টারভিউ ডাকলেন কোম্পানির মালিক হিসেবে। সেই ইন্টারভিউ আমি গেলাম, গিয়ে সচিব মহোদয় অনেক কোশ্চেন করলেন, কোশ্চেন উনি স্যাটিসফাইড হলেন, তথ্য প্রমাণ দেখালাম, উনি সাথে সাথে অনুমোদন করে দিলেন। সচিব অনুমোদন করে বললেন যে আরো বেটার হয় যদি মন্ত্রী আপনাদেরকে অনুমোদন পত্রটা দেয়। বললাম, স্যার তাহলে আপনি সেইভাবে বলে দেন। উনি সেইভাবে মন্ত্রীর কাছে পাঠালেন এবং ভূমি মন্ত্রী আমাদেরকে আবার ডাকলেন, ইন্টারভিউ নিলেন, শুনলেন, দেখলেন এবং তিনি আমাদেরকে বলে দিলেন এখানে কোম্পানি করা যাবে। বাংলাদেশে আমার মনে হয় এই পুষ্পধারা ছাড়া মন্ত্রী, ভূমি মন্ত্রীর পারমিশন পাওয়া অন্য কোনো কোম্পানি আমার মনে হয় ওই এলাকায় অন্তত না দেখতে পান না। এখন একটা বড় কথা, মন্ত্রীর সেই চিঠিখানা আমরা ডাকযোগে পেলাম। একটি চিঠি জেলা প্রশাসনকে দেওয়া হলো, সেই চিঠির আলোকে জেলা প্রশাসন এন্ডোর্স করে একটি কপি আমাদের দেবেন, আর সাব রেজিস্ট্রারকে কপি দেবেন, এসিল্যান্ডকে কপি দেবেন, ইউএনওকে কপি দেবেন। কিন্তু নানাবিধ কারণে, অজ্ঞাত কারণে এই চিঠিটা আমরা পাচ্ছিলাম না। অনেক বড় সুখবর, আমরা এই 5 তারিখ, এই নভেম্বরের 5 তারিখ, মানে আজ থেকে 5 দিন আগে আমরা ডিসি মহোদয় সেই এন্ডোর্স কপি, অনুমোদন কপি হাতে পেয়েছি। জোরে করে তালি হবে। সুতরাং পুষ্পধারা নিয়ে আপনারা বলবেন হাই হাই কোম্পানির মতো হয় কিনা, সেটার সুযোগ ইনশাআল্লাহ হবে না। আমরা সেই হাই হাই কোম্পানি কখনোই না। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে রিয়েল এস্টেট কোম্পানি একটু লেন্দি হয়, একটু লেন্দি হয় কারণ হলো প্রশাসনিক এবং অন্যান্য নানা সংস্থা এর সাথে যুক্ত থাকে। প্রায় 8-10টা সংস্থা যুক্ত থাকার কারণে একটু সময় লাগে, কিন্তু পুষ্পধারা অতি দ্রুত এইসব জটিল প্রক্রিয়া সম্পন্ন করতে পেরেছে। এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের, কারণ আপনারা সময় মতো কিস্তি দিয়েছেন, টাকা দিয়েছেন, সাহস দিয়েছেন, আস্থা রেখেছেন, ভালোবাসা দিয়েছেন। এই কারণে আপনাদেরকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বশেষে আজকের এই মিলন মেলায় যারা কষ্ট করে মূল্যবান সময় নিয়ে এখানে হাজির হয়েছেন, তাদের কাছে পুষ্পধারা গ্রুপের পক্ষ থেকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।